পেলে বিক্রি করবেন, না পেলে বিক্রি করবেন না। বিক্রি করবেন কোন রেটে? ওই রেটে। কোন রেট? সরকারি বেঁধে দেওয়া রেট।
সরকারি।
আপনি তো বেশি না সুযোগ নেই, কম আছে, চাহিদা আছে বেশি, এজন্য দাম বেড়ে দিলেন। এরা তো সেই ব্যবসা না ভাই। দেন দরবার ওখানে করবেন, কাস্টমারের সাথে দেন দরবার করার কোনো সুযোগ নেই। বিক্রি করতেছেন 1650 টাকা, আপনি তো আরো ডাকাতি করতেছেন। তারা আপনাদের উপর মানে খেপে আছে, খেপে আছে, এক কথাই বললাম।
আমরা তো কোম্পানির উপরে খেপে আছি,
চরম অসন্তুষ্ট বিরাজ করছে ভোক্তাদের মাঝে।
আমরা না পেরে বিক্রি করছি।
আচ্ছা, এখন আমাকে দয়া করে বলেন, আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
আমরা তো অনেক বছর ধরে ব্যবসা
অনেক বছর। লাইসেন্স আছে আপনার? সবার লাইসেন্স আছে, আর করেননি?
কোম্পানি এটা নেই।
কোম্পানি তো এগুলো আপনার সরকারি রেট তো আপনার ছিল 1421 টাকা চলতেছে আর কি এখন।
হ্যাঁ, বিক্রি করছেন কত ওনার কাছে?
ওনার কাছে বিক্রি করতেছে, আমরা পাইকারি বিক্রি করতেছি 1440 টাকা।
তাহলে ওই খুচরা পর্যায়ে বিক্রি করার কথা ছিল ওনার 1421, আপনি বিক্রি করছেন 1440 পাইকারি। তাহলে উনি আরো বেশি রেটে বিক্রি করবেন। এটি কি আইন ভায়োলেশন হচ্ছে কি না না হচ্ছে?
এখন তো গ্যাসই পাচ্ছি না আমরা। তো উনিও কিন্তু একটা ডিস্ট্রিবিউটার, উনিও ডিলার, আমিও ডিলার।
আমি স্যার বসুন্ধরা আমারটা নাই মাল।
মানে উনারটা পায় না, যেদিন উনারটা পায় না সেদিন আমি উনার থেকে নিয়েছি, মানে যেদিন আমি পাই না সেদিন আমি উনার থেকে আনি, আবার যেদিন উনি পায় না সেদিন আমার থেকে উনি নেয়, এইভাবেই চলতেছে।
ধৈর্য তো নাই। হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা, মনে করেন একটা কথার কথা, আপনি পেলেন না, তাহলে বিক্রি করলেন না, যখন পাবেন বিক্রি করবেন, তবে সরকারি রেটের ভিতরে থাকতে হবে, যেহেতু রেট বেঁধে দেওয়া আছে। আচ্ছা, পেলে বিক্রি করবেন, না পেলে বিক্রি করবেন না। বিক্রি করবেন কোন রেটে? ওই রেটে। কোন রেট? সরকারি বেঁধে দেওয়া রেট।
সরকারি।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। যদি আবারও এই অপরাধ পুনর্বার সংগঠিত করেন, সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে এবং লাইসেন্স বাতিলের প্রক্রিয়াতে আমরা যাব।